আজকে আপনাদেরকে এই ছোট্ট ক্লিপসে দেখাবো আমার বাচ্চার হসপিটালটা। এখানে হচ্ছে নিউবর্ন থেকে শুরু করে আঠারো বছর বয়স পর্যন্ত সব বাচ্চারাই এই হসপিটালটাতে চিকিৎসা করে, বা ওদের প্রাইমারি কেয়ার ডক্টর এখানে থাকে স্পেসিফিকভাবে ওদের জন্য। এই হসপিটালটা দেখতে এত সুন্দর, এত বিশাল, মানে এটা গেট দিয়ে ঢোকার সময় পুরো এন্ট্রেন্সটা চারপাশটা এত সুন্দর লাগছিল। তো আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি এখানেও ইন্টার্নশিপ করেছিলাম। বাট এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে বাচ্চাদের জন্য প্লে জোন আছে। মোট কথা বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্য অনেক কিছু রাখা আছে, আর বাচ্চারা অনেক বেশি হ্যাপি হয়। ইউজুয়ালি বাচ্চারা হসপিটালে আসলে একটু ভয় পায় না, কিন্তু এখানে হচ্ছে বাচ্চারা হসপিটালে আসলেও অনেক হ্যাপি থাকে। তো আমার বাচ্চার প্রাইমারি কেয়ার ডক্টর আজকে যেহেতু এখানে ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে এই ছোট্ট ভ্লগটা শেয়ার করি। এখানে ডক্টর হতে অন্যান্য মেডিকেল ফিল্ডের এমপ্লয়িরা এত বেশি নাইস হয়, বাচ্চাদের সাথে ওরা এত বেশি ফ্রেন্ডলি হয়ে যায়, যার কারণে বেবিরা এখানে ডক্টর অফিসে আসলে এত ভয় পায় না। ওরা ইনফ্যাক্ট এখানে ক্যান্ডি দেয় ওদেরকে, অন্যান্য টয়েসগুলো দেয়, মানে ওদেরকে হচ্ছে আপনার ভয়টা কাটানোর জন্য যা যা করা দরকার তাই করে। আমাদের এখানে তো চেক আপ শেষ, আমি কোনো এক সময় আপনাদের সাথে এই হসপিটালের ফুল Vlog শেয়ার করব। আপনারা ভালো থাকবেন আর আমার বেবির জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।